সম্মানিত উপস্থিতি, বিশ্ব মানবতার কল্যাণের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন। এ কোরআন মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায় আর শয়তান মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। কোরআন মানুষকে সঠিক পথ দেখায় আর শয়তান মানুষকে জাহান্নামের পথ দেখিয়ে দেয়। চলুন সামনে বাড়াই। আল্লাহ তাআলা তিনি তার গোলামদের জন্যে বিশাল বড় এক কিতাব, নাম তার কোরআন মাজিদ। এর ভিতরে কি আছে? আল্লাহ তাআলার কিতাব বান্দার জন্য নাজিল করলেন, এর ভিতরে কি আছে এগুলি আমরা জানছি না, যার কারণে আজ মুসলিমরা জালিমদের হাতে মাজলুম অবস্থায় নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছে। আজ মুসলিমরা তাদের কোরআনে কি বিধান রয়েছে এগুলি না জানার কারণে দিল্লির মসজিদের মিনার ভেঙে আজ হনুমানের ছবি লটকানো হয়েছে। কারণ কি জানেন? কারণ হলো মুসলিমরা কোরআন থেকে ছিটকে পড়েছে, মুসলিমরা বিশ্বনবীর আদর্শ থেকে ছিটকে পড়েছে। মুসলিমরা শুধু মুখে বলে মুসলিম, একজন মুসলিমের যে কত দায়িত্ববান, কত দায়িত্ব তার, এটাই আজ মুসলিম জানছে না। সম্মানিত দিনী ভাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশ্ব মানবতার কল্যাণের জন্যে তিনি মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম থেকে আল্লাহ তাআলা শোনাচ্ছেন তার নির্ধারিত কিতাব সূরা আল ওয়াকিআ সাতাত্তর নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা তিনি বলছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। ও পৃথিবীর মানুষ শোনো, আমি তোমাদের জন্য যে কোরআন নাজিল করলাম সেই কোরআন কেতাবটা হচ্ছে সম্মানিত কেতাব। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। এর থেকে সুন্দর সহজ সরল ভাষা আর নাই। আল্লাহ তাআলা কি সুন্দর শোনাচ্ছেন, ও পৃথিবীর মানুষ শোনো, তোমার জন্য যে বিধান দিলাম কোরআন, এ কোরআন আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ কিতাব। কোরআনের উপরে আর কোনো শ্রেষ্ঠ কিতাব পৃথিবীতে নাই। কোরআন পড়তেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? কোরআন পড়তেও ভালো লাগে, কোরআন শুনতেও ভালো লাগে। কি যে মধু! কোরআন তেলাওয়াতে মধু আসে না নাই? কোরআন তেলাওয়াতে মধু আসে না নাই? সূরা ফাতিহা পড়েন না? প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে সালাতের শুরুতে সূরা ফাতিহা পড়ি, অন্তরকে জিজ্ঞেস করেন, কখনো কোনোদিন কি খারাপ লাগছে? লাগেনি। সূরা ফাতিহাটা কতবার যে পড়া লাগে দৈনিক, তারপরও আপনার দিল আমার দিল একথা বলেনি যে সূরা ফাতিহা ভালো লাগে না। এই জন্য আল্লাহ বলছেন কোরআন হচ্ছে সম্মানিত কিতাব, দামি কিতাব। আমরা হচ্ছে দামি মানুষ। আমরা কি মানুষ বলেন? দামি মানুষ। আল্লাহ আমাদেরকে দিয়েছেন দামি কিতাব। দামি মানুষ দামি কিতাব দিয়েছেন। দামি মানুষ হয়ে দামি কিতাব না জানার না চেনার কারণে বিশ্বের মানচিত্রে মুসলিমদের অবস্থা আজ করুণ। যেখানেই যাবেন সেখানেই মুসলিমরা মার খায়। চ্যানেল খুললে পরেই মুসলিমদেরকে হত্যা করে, চ্যানেল খুললে পরেই দেখা যায় মুসলিমদেরকে জেলখানায় বন্দি করে, চ্যানেল খুললে পরেই দেখা যায় মুসলিমদেরকে দেশ থেকে তাড়িয়ে দেয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ওয়াকিআর একাশি নং আয়াতে তিনি বলছেন, আফাবিহাযাল হাদীসি আনতুম মুদহিনুন। আল্লাহ তাআলা অত্র আয়াতে তিনি বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা কেন কোরআন শুনতে চাও না, কেন কোরআন বুঝতে চাও না, কেন কোরআনের জালসায় বসো না, কেন কোরআন পড়ো না, কেন কোরআন বোঝার চেষ্টা করো না? দুঃখ করে আল্লাহ তাআলা এই কথাটি বলছেন। দেখেন আজ মুসলিমরা কোরআন শুনতে চায় না। কত কষ্ট করে একটা জালসার আয়োজন করতে হয়, আলেম ওলামারা কোরআনের কথা বলে, জনগণ এই কোরআনের কথা শুনতে চায় না। আল্লাহ তাআলা তাদেরকে বলছেন, আনতুম মুদহিনুন, বান্দা কোরআনকে এরপরও কি উপেক্ষা করবা, কোরআনকে অমর্যাদা করবা, কোরআনকে অসম্মান করবা, কোরআনকে কি তোমরা অমূল্যায়ন করবা? আল্লাহ তাআলা দুঃখ করে এই কথাটি বলছেন। আহারে আদম সন্তান কোরআনকে অমূল্যায়ন করে, কোরআন শুনতে চায় না, কোরআন পড়েও না, কোরআন বুঝেও না, যারা বুঝায় তাদের কাছ থেকে বোঝার চেষ্টাও করে না। এজন্যই মুসলিমরা মায়ের খায়। না হলে বাড়ির পাশে কোরআনের কথা বলা হয়, কি করে রাতের বেলা ঘুমায়, কি করে সে রাতের বেলা ঘুমায় কোরআনের বাণী শুনে? আল্লাহ তাআলা তিনি বলছেন, এ কোরআনকে আর কত অমর্যাদা করবা, কোরআনকে কত আর অসম্মান করবা, কোরআনকে যত অসম্মান আর অমর্যাদা করবা, এই দুনিয়াতে তত তোমাদেরকে লাঞ্ছিত করা হবে, বঞ্চিত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল একশত ছয় নম্বর আয়াতে তিনি বলছেন, وقرآنا فرقناه لتقرأه على الناس على مكث নাযালনাহু তানযীলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তিনি বলছেন, ও পৃথিবীর মানুষ, কোরআন, আমি কোরআন নাজিল করেছি। আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন। পৃথিবীর কোনো মানুষ এ কোরআন বানায় নাই, পৃথিবীর কোনো মানুষ এ কোরআন নাজিল করে নাই। আল্লাহ তাআলা সাফ জানিয়ে দিলেন, এই কোরআন তোমার রব, যিনি তোমাকে খাওয়ান, যিনি তোমাকে পড়ান, যিনি তোমাকে শান্তিতে রাখেন, যিনি তোমাকে হায়াত দেন, যিনি তোমাকে মওত দেন, যিনি তোমার সুখের মালিক, যিনি তোমার দুঃখের মালিক, সেই রব এই কোরআন নাজিল করেছে। ফারাকনাহু, কোরআনকে আলাদা আলাদা করে নাজিল করা হয়েছে যাতে করে বান্দা সুন্দর করে পড়তে পারে। ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা বলছেন, বান্দার যাতে কষ্ট না হয় সেজন্য কোরআন ছোট ছোট আয়াত দিয়ে তিনি নাজিল করেছেন। বান্দা কোরআন পড়বে, তার কলিজাকে ঠান্ডা করবে। আল্লাহ তাআলা যদি সূরা ফাতিহাকে একটা আয়াত বানিয়ে দিতেন, মুরব্বী মানুষ যারা আছে, ছোট বাচ্চারা যারা আছে, শিশু বাচ্চারা, তারা তেলাওয়াত করতে পারতো না। তাই আল্লাহ তাআলা কাটা কাটা করে ভাগ ভাগ করে তিনি নাজিল করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে আবার বলছেন আর রহমানির রহিম। বান্দার যাতে কষ্ট না হয় সেজন্য থামার ব্যবস্থা করলেন। এবার আবার আল্লাহ তাআলা বলছেন মালিকি ইয়াউমিদ্দিন। ও বান্দা, এরপরও কি চিন্তা করবা না, কোরআন আমি সুন্দরভাবে আলাদা আলাদা করে নাজিল করেছি যাতে করে তেলাওয়াত করতে সহজ হয়, সুবিধা হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিতাকরাহু আলান নাস, এ কোরআন আপনি তেলাওয়াত করবেন আর সাহাবীদেরকে শোনাবেন। বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রব আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি এ কোরআন তেলাওয়াত করে করে আপনি মানুষকে বোঝাবেন, আপনার যাতে কষ্ট না হয় সেজন্য আমি কোরআন আলাদা আলাদা ছোট ছোট করে আয়াত দিয়ে দিয়ে নাজিল করে দিয়েছি।
বিশ্বনবী যাতে কষ্ট না হয় তেলাওয়াত করতে, এই উম্মতের যাতে কোরআন তেলাওয়াত করতে কষ্ট না হয়। আল্লাহু আকবার। সেই মহান রবকে কি করে মানুষ ভুলে যায়? এরপরে আবার বলছেন আলা মুকসিম, নবী আপনি থেমে থেমে ভেঙে ভেঙে জাতিকে বুঝাবেন কোরআন, যাতে বান্দারা সুন্দর সহজ সরল ভাষায় সুনিপুণ ভাষায় যেন কোরআন মানুষ বুঝতে পারে। কারণ কোরআন তেলাওয়াত করতেও ভালো লাগে, কোরআন শুনতেও ভালো লাগে। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আচান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আচান। কোরআন বাচ্চাকে শিক্ষা দিতে হবে, তাহলে কোরআন তেলাওয়াত করতে তারা দ্বিধাবোধ করবে না, তারা কোরআন পড়বে, পিতা এবং মাতা পাশে বসে শুনবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানাজ্জালনাহু তানজিলা, প্রেক্ষাপট নিয়ে এই কোরআন নাজিল করা হয়েছে। যখন যা দরকার আসমান থেকে আসমানের মালিক এই কোরআন নাজিল করে দিয়েছে। যখন যা দরকার, যখন যা দরকার তখন তোমার রব যিনি তোমাকে বানিয়েছেন তিনি নাজিল করে দিয়েছেন। বান্দা, এরপরেও কি কোরআনকে অমূল্যায়ন করবা? কোরআনকে অস্বীকার আর কতকাল করবা? অমর্যাদা আর কতকাল করবা? কোরআনকে উপেক্ষা কতকাল করবা? কোরআনকে অ্যাভয়েড করে কতকাল চলবা? যখনই কোরআনকে অমূল্যায়ন করবা তখন আসমানের মালিক তোমাকে লাঞ্ছিত করবেন, জমিনে বঞ্চিত করবেন। তোমার মালিক তোমাকে লাঞ্ছিত করবেন, তোমার মালিক এই জমিনে থাকতে দিবে না। কারণ তোমরা কোরআনকে অমূল্যায়ন করেছো। না হলে কি করে কোরআনের বাণী শোনার পরও মানুষ ঘুমায়? এত সুন্দর একটা আয়োজন, কোরআনের কথা শোনানোর জন্য মানুষকে আহ্বান করা হলো, আর সেই মানুষ রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটকে পড়ে আছে।